ফ্রিজে কোনো মাছ মাংস ছিল না। গত কয়েকদিন ধরে আমি আমার হাজবেন্ডকে বলছি বাজার করতে হবে, ফ্রিজে তো মাছ মাংস নেই, কি রান্না করব। এর ভিতরে কয়েকটা ইনভাইট পাইছি, সেই জন্য আর বাজার করিনি। ভাবছিলাম ঘুরে ফিরে এসে বাজার করব। আমি বরাবরের মতনই কোথাও যদি 8-10 দিনের জন্য বেড়াতে যাই তখন আমি ফ্রিজটা খালি করে যাই। মাছ মাংস থাকলে সেটা খেতে ইচ্ছে করে না। তাই আবার বাসায় যখন আসি তখন অনেকগুলো বাজার করতে হয়। কিন্তু এবার বাসায় এসে সব কিছু গোছগাছ করে উঠতেই পারলাম না, তার ভিতরে চলে এসেছে আমার আম্মু। তো বাসায় গেস্ট আসছে, রান্নার তেমন কিছুই নেই, তো কি আর করার। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বর আমার বাজারে গিয়েছিল, সে বাজার থেকে নিয়ে এসেছে এত বড় একটা মাছ। আমার হাজব্যান্ড বাজার করে মাছ নিয়ে আসলেও সেগুলো আমি কাটার জন্য ছাদে চলে যাই, কারণ বাসার ভিতরে মাছ কাটলে আস্তে একটা গন্ধ হয়। মাছ কাটায় আমি খুব একটা পারদর্শী নয়, কারণ আমি কখনোই বাবার বাসায় থাকতে মাছ কাটাকাটি করিনি। তাই তো বর বলে বাবার বাসায় থাকতে একটু কাজ শিখে রাখতেই পারতে, তাহলে এত কষ্ট আর পেতে হতো না কাজ করতে। কি আর করার, বাবার বাসায় যেহেতু করিনি তাই তো একটু কষ্ট করে শিখে নিতে হবে, কারণ আগে মায়ের সংসারে থেকেছি সেই জন্য কাজ করতে হয়নি, কিন্তু এখন তো নিজের সংসার হয়েছে, তাই তো এখন কাজ না করলেও করতে হবে, শিখতে হবে। আমার বর বাজার থেকে মাছ নিয়ে আসলে কেটে নিয়ে আসতো, কিন্তু এখন আমি বারণ করেছি, কারণ আমি নিজের সংসারের কাজ নিজেই সুন্দর করে গুছিয়ে করতে পছন্দ করি। তাই তো তাকে বলেছি এখন থেকে আর মাছ কেটে নিয়ে আসবে না, আমি বাসাতেই মাছ কাটবো। কোনো জিনিস পারি না এই জন্য যদি কখনো না করি তাহলে সেটা সারা জীবন না পারাই থেকে যাবে। আজকে এত বড় মাছ নিয়ে আসা দেখে মনে মনে ভাবতেছি বরকে মাছ কেটে নিয়ে আসতে বারণ করে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি। যে মেয়েটা ছোট মাছই কাটতে পারে না তাই এত বড় মাছ কাটবে কিভাবে? তবে আম্মু আমাকে বারবার বারণ করছিল, বলছিল আমাকে দে আমি কেটে দেই, তুই কখনো মাছ কাটিসনি, মাছ কাটতে গিয়ে হাত কেটে ফেলবি। আম্মুকে বলে দিয়েছি না তুমি কাটবে না, বাট তুমি আমাকে বলে বলে দাও আমি কাটবো। তাই তো আম্মু কিন্তু পাশ থেকে বলে বলে দিচ্ছিল আর আমি সেই রকম করে কাটা শুরু করে দিয়েছি। মাছ কাটতে কাটতে একটা কথা চিন্তা করতেছি, মেয়েদেরকে কখনো কোনো কিছু শেখাতে হয় না, সময় আর পরিস্থিতি সব কিছু তাদেরকে শিখিয়ে দেয়। একটা কথা আছে না, পেলাতে পড়লে বিলাল নাকি গাছে ওঠে, তো ঠিক সেই রকম হয়েছে আমার অবস্থা। খুব সুন্দর করে পিস পিস করে মাছগুলো আমি কেটে নিচ্ছি। এইদিকে আমার মাছ কাটা দেখে আমার আম্মু আর আমার বর বারবার বলতেছিল তোমার হাত যেন কেটে না যায়। আমার মাছ কাটা দেখে নাকি তাদের দুইজনের ভয় করছে। আজকে মাছ কাটা দেখে আমার বর বলতেছিল আজকের মাছ কাটাগুলো তোমার খুব সুন্দর হয়েছে, কারণ এর আগে আমি যতবারই মাছ কাটছি মাছের চাকাগুলো একটু বাঁকা হয়ে যেত। ফাইনালি পুরো মাছ কাটা আমার শেষ হয়েছে। এখন মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে রাখলে রান্না করার সময় পরিষ্কার করতে কোনো সমস্যা হয় না। আর প্রতি মাসের শুরুতেই আমার বর অনেকগুলো করে ছোট মাছ, মাঝারি মাছ আর সাথে এইরকম বড় মাছ নিয়ে আসে, যেগুলো দিয়ে আমার পুরো মাস কভার করতে হয়। কিন্তু আজকে বাসায় আম্মু ছিল আর এইদিকে যেহেতু রান্না করাও ছিল না, রান্না করতে হবে, সেই জন্য আজকে আমি বেশি বাজার করতে বারণ করে দিয়েছি। সময় চলে গেলে রান্না বান্না করতে অনেক লেট হয়ে যাবে, তাই তো আজকে একটা মাছ নিয়ে আসে।
আর এইদিকে মাছ কাটতে আমার নাজেহাল অবস্থা। সবগুলো মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আমাদের টোনাটুনি ছোট্ট সংসার, সবগুলো মাছ একবারে খেয়ে ফেললে তো হবে না, পুরো মাস চালাইতে হবে, সেই জন্য খুব সুন্দর করে ভাগ করে নিচ্ছি। মাছের চাকা আর পেটিগুলো আমি আলাদা করে নিচ্ছি, কারণ আমি মাছের পেটি দিয়ে বেশিরভাগ সময় শাক রান্না করি। এই তো অলমোস্ট ছোট ছোট পোটলা করা আমার হয়ে গেছে। টোনাটুনির ছোট্ট সংসার, সেই জন্য পোটলাগুলো একটু ছোট ছোট। পোটলাগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর আজকের রান্নার জন্য মাছটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এভাবে সুন্দর করে গুছিয়ে রাখা দেখে আম্মু বলছিল আমার ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, নিজের সংসার এখন নিজেই খুব সুন্দর করে গুছিয়ে কাজ করছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।